আপনার নবী আমার নবী, নবী কুল সম্রাট, যাকে আল্লাহ গোটা জগতের নবী বানাইয়া পাঠাইছে, ওই নবী রাহমাতাল লিল আলামিনের খেদমতে জিব্রাইল একবার দুইবার নয়, 100 বার 200 বার নয়, 1000 বার 2000 বার নয়, আপনার নবী আমার নবী রাহমাতাল লিল আলামিনের খেদমতে তামাম হায়াতে জিন্দিগিতে জিব্রাইল এসেছিলেন 24,000 বার। শিব জিব্রাইল বলে, আল্লাহর হাবিব, আজকের পরে আর কোন নবীর কাছে আসব না, কিন্তু নবী গো, আপনি বিদায় হয়ে যাওয়ার পরে আমি আবার দুনিয়াতে আসব আপনার নবীর উম্মতের নেক আমল নেওয়ার জন্য। আল্লাহর নবী বলে, জিব্রাইল, আমি বুঝতে পেরেছি তুমিও চাও আমি নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যাই। জিব্রাইল রে, আমি নবীও বিদায় হয়ে যেতে চাই। আল্লাহ যেহেতু থাকার চাইতে যাওয়াটাই পছন্দ করেছেন, আমি নবীও থাকতে চাই না, কিন্তু জিব্রাইল রে, বিদায়ের আগ মুহূর্তে আমি নবীকে কিছু সুসংবাদ শোনাও। জিব্রাইল বলেন, আল্লাহর হাবিব, আপনাকে নতুন করে কি সুসংবাদ শোনাবো? নবী গো, আপনি নবী দুনিয়াতে আগমন উপলক্ষ করিয়া আমার মালিক আল্লাহ জান্নাতের একটা দরওয়াজা খুলে দিয়েছে। জিব্রাইল বলে, আল্লাহর হাবিব, আপনাকে কি সুসংবাদ শোনাবো নবী গো? যতক্ষণ পর্যন্ত আপনার একটা উম্মত হাসরের ময়দানে থাকবে, ততক্ষণ পর্যন্ত আমার মালিক আল্লাহ জান্নাতের দরওয়াজাটা বন্ধ করবে না। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। জিব্রাইল বলে, আল্লাহর হাবিব, আপনাকে কি সুসংবাদ শোনাবে গো নবী? যতক্ষণ পর্যন্ত আপনি নবী জান্নাতে না প্রবেশ করবেন, এতক্ষণ পর্যন্ত অন্য কোন নবীর জন্য আমার মালিক আল্লাহ জান্নাতের দরওয়াজা খুলবেন না। ওগো আল্লাহর হাবিব, যতক্ষণ পর্যন্ত আপনার নবীর উম্মতেরা জান্নাতে প্রবেশ না করবে গো, এর আগ পর্যন্ত আমার মালিক আল্লাহ অন্য কোন নবীর উম্মতের জন্য জান্নাতের দরওয়াজা খুলবে না। আল্লাহর নবী বলে, জিব্রাইল, আমি জানতে চাই না আল্লাহ কার জন্য জান্নাত খুলবেন আর কার জন্য আল্লাহ জান্নাত বন্ধ করবেন, আমি নবী ওইটা জানতে চাই না। এই কথা বলে আল্লাহর নবী কান্না শুরু করলেন। জিব্রাইল বলে, আল্লাহর হাবিব কেন কান্দেন? মনে হয় ইন্তিকালের আগে আপনার মেয়ে খাতুনে জান্নাত ফাতেমার জন্য কান্দেন। নবী গো, ফাতেমার জন্য কাঁদবেন না, আল্লাহ তো জানিয়ে দিয়েছেন, অফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, আমার মালিক আল্লাহ আপনার কন্যা খাতুন জান্নাত ফাতেমাকে জান্নাতি সমস্ত নারী কুলদের সম্রাট বানায় পাঠাইছে। ওগো আল্লাহর নবী, কি জন্য কান্দেন? হাসান হুসাইনের জন্য কাঁদবেন না, কারণ আমার মালিক আল্লাহ জানিয়ে দিয়েছেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। পূর্বের থেকেই ঘোষণা, আপনার নাতি হাসান আর হুসাইনকে মহান মালিক আল্লাহ জান্নাতি সমস্ত যুবকদের লিডার বানায়া দিছে। এরপরে আল্লাহর নবী কান্না বন্ধ করে না। জিব্রাইল বলে, আল্লাহর হাবিব কেন কান্দেন? আল্লাহর নবী বলে, জিব্রাইল রে, আমি আমার মেয়ে খাতুনে জান্নাত ফাতেমার জন্য কান্দি না, আমার কলিজার টুকরা হাসান আর হুসাইনের জন্য আমি কান্দি না। জিব্রাইল রে, আমি কান্দি আমার গুনাহগার এতিম উম্মতের জন্য। এতদিন পর্যন্ত আমি নবী ছিলাম, আমার মালিক আল্লাহ আযাব আর গজব দেয় নাই, আযাব আর গজব দিয়ে আল্লাহ ধ্বংস করে দেন নাই। কিন্তু রে জিব্রাইল, আমি নবী যদি বিদায় হয়ে যাই, আমার উম্মতেরা দুনিয়াতে গুনাহ করবে আর পাপাচার করবে, অন্যায় করবে, জুলুম করবে, মারামারি করবে, কাটাকাটি করবে, হানাহানি করবে, রক্তারক্তি করবে, ওরা দলাদলি সৃষ্টি করবে, জমিনের মধ্যে হিংসা ফাসাদ সৃষ্টি করবে। ওদের অন্যায় আর গুনাহ আর জুলুমের কারণে আমার মালিক যদি অসন্তুষ্ট হয়ে যায় আর আমার উম্মতগুলিকে আল্লাহ যদি গজব দেয়া ধ্বংস করে দেয়, জিব্রাইল, আমি নবী এই দৃশ্যটা সইতে পারতেছি না, এই জন্য আমি কান্না শুরু করলাম। আমার মালিক আল্লাহ তখন ডেকে ডেকে বলে, জিব্রাইল রে, আ জিব্রাইল, আমার বন্ধুকে সুসংবাদ শোনা দাও, আমার বন্ধু উম্মতের চিন্তায় যেন কান্না না করে। আমার বন্ধু ওহুদের ময়দানে দান দান শহীদ করেছে, তায়েফের জমিনে তাজা রক্ত ঝরাইল। আমার বন্ধুকে জানিয়ে দাও, ইন্তিকালের এক মুহূর্তে আমার বন্ধু যেন উম্মতের ব্যথায় ব্যথিত হইয়া কান্না না করে। আমার বন্ধু দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে আসার পর আমার বন্ধুর উম্মতের দায়িত্ব, আমার বন্ধুর উম্মতের দায়িত্ব স্বয়ং আমি আল্লাহ আমার কুদরতিভাবে গ্রহণ করে নিলাম।